যখন পৃথিবীকে ভয়ঙ্করভাবে প্রকম্পিত করা হবে পুরো পৃথিবীটাকে একটা ঝাঁকুনি দেয়া হবে এই সুরার নামই হচ্ছে ঝাঁকুনি দেয়ার সুরা ঝাঁকুনি ঝিলঝাল মানে হচ্ছে সেই কিং আর্থ ভূমিকম্প ভূকম্পন ভূমিকম্পের সাথে পরিচিত না সবাই এক্সপিরিয়েন্স হয়েছে কারো ভূমিকম্প নাকি ঘুমায় থাকার সময় হয় সব সময় হয়েছে হ্যাঁ মাঝে মাঝে আমরা এক্সপিরিয়েন্স করি আর্থ কোয়েক ভূকম্পন পৃথিবী কেঁপে ওঠে এটা একটা ন্যাচারাল ফেনোমেনা পৃথিবীর মাটির নিচে অনেক কিছু থাকে এগুলো নড়ে চড়ে উঠলে পৃথিবীটাও কেঁপে ওঠে নানা কারণে এই ভূকম্পনটা হয় পৃথিবীর ভেতরে অনেকগুলো শিলার স্তর আছে আমরা যেরকম মাটি দেখি পুরো পৃথিবী জুড়েই কিন্তু এরকম মাটি নয় অনেক শিলা আছে রূপান্তরিত শিলা পাললিক শিলা আগ্নেয়গির শিলা এই শিলাগুলোর মধ্যে ডিসপ্লেস হলে পৃথিবী কেঁপে ওঠে আবার পৃথিবীর ভেতরে আগুন আছে গ্যাস আছে এই গ্যাসগুলো যখন মুভ করে তখন পৃথিবীর উপরে কেঁপে ওঠে একটাকে হাইপো সেন্টার বলে আর একটাকে ইপো সেন্টার বলে হাইপো সেন্টার মানে পৃথিবীর ভেতরের অংশটাকে বলে হাইপো সেন্টার আর ভূপৃষ্ঠের এটাকে বলে ইপো সেন্টার ওই হাইপো সেন্টারে যদি কোনো ঝড় হয় উপরে এই প্রকম্পিত হয় এটাকে আমরা ভূকম্পন বা ভূমিকম্প হিসাবে দেখি পৃথিবীতে তো এই পৃথিবীতে অনেক বড় বড় ভূমিকম্প আমরা দেখেছি জাপানে আমার গত বছর একটা সফর ছিল জাপানে তো সকাল বিকেল ভূমিকম্প হয় এখানে তো আমরা ছয় মাস এক বছর ভূমিকম্প থেকে ওখানে সকালে বিকেলে একটু একটু করে কাঁপতেছে এর কারণ হচ্ছে ওইটা এমন একটা এলাকায় পড়েছে প্যাসিফিক ফায়ার রিংস বলে একটা প্লেটের উপর সাতটা টেকটনিক প্লেটের উপর আল্লাহ তালা পৃথিবীকে সেট করেছেন ওই ট্যাকটনিক প্লেটগুলো যদি একটার সাথে একটা ঘর্ষণ হয় অনেক এনার্জি রিডিউস করে ওই ওইখান থেকে পৃথিবীর উপরে এরকম ভাইব্রেশন শুরু হয় এই প্রকম্পনটা শুরু হয় তো জাপানের বিভিন্ন সময় আমরা বড় বড় ভূমিকম্পের কথা শুনেছি ওদের কান্টো সিটি আছে একটা অনেক বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো সালে লাখখানেক লোক মারা গিয়েছে আপনাদের সুনামির কথা মনে থাকবার কথা সুনামির কথা মনে আছে কত সালে দু সালে এই ভূমিকম্পে পুরো একটা মহাদেশ কেঁপে উঠেছিল দ্য এন্টায়ার এশিয়া পুরো এশিয়াটা কেঁপে উঠেছিল এটাকে আন্ডার সি ম্যাগাথ্রার আর্থকোয়েক বলে এত ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে যে পুরো মাঝে মাঝে ভূমিকম্পে তো একটা দুইটা দেশ আক্রান্ত হয় এটা পুরো একটা মহাদেশ কেঁপে উঠেছিল ওই ভূমিকম্পের কারণে ইন্দোনেশিয়াতে প্রায় আড়াই লাখ লোক মারা গিয়েছে আড়াই লক্ষ বান্দা আছে সুমাত্রাতে হাইতিতে একবার একটা ভূমিকম্প হয়েছে আর অনেক আগে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে তো এই যে ভূকম্পন ভূমিকম্প এর নামে আল্লাহ তালা বেসিকলি এই সুরাটা দিয়েছেন তবে পৃথিবীবাসী যেই ভূকম্পন এক্সপিরিয়েন্স করেছে কেমতের সময় যে ভূমিকম্প হবে ওটা কি ওইরকম হবে হ্যাঁ ওইটা ভয়ঙ্কর ভূমিকম্প হবে মারাত্মক ভূমিকম্প আল্লাহ বলছেন মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা জেনে রেখো কেয়ামতের যে ভূমিকম্পটা হবে সেটা উন আদিম আদিম শব্দটা আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন না যেটা খুব ভয়ঙ্কর হয় মাত্রাতিরিক্ত লিমিট ছাড়িয়ে যায় ওইটার ক্ষেত্রে আল্লাহ তালা আদিম বলেন আল্লাহর হাবিব সাহে ইসলামের আচরণ ওনার ক্যারেক্টারিস্টিক্স বলতে যে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ওয়া ওয়াঈলু কিনা আদিম হে আপনি সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত মানে এই চরিত্রের মধ্যে দাগ ফেলতে পারে এরকম কেউ নেই সো আদিম শব্দটা কোরআনের যত জায়গায় ব্যবহার করেছেন আল্লাহ নিজের ক্ষেত্রে বলেছেন সুর আয়াতুল কুরসির শেষে ওয়াহু আলা আলিউল আদিম তিনি হচ্ছেন আলী এবং আদিম সুমহান তো কেমতের এই ভূকম্পনের ক্ষেত্রে তালা এই আদিম শব্দটা ব্যবহার করেছেন ইন্না ঝালঝালাত আতি সেই উন আদিম এটা মারাত্মক হবে সেদিনকার ভূমিকম্প সাধারণ ভূমিকম্প নয় ইদার রুজ্জাতিল আর রজ্জা বা বুসাতিল জিবালু পাসা পুরো পৃথিবীটা একসাথে কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুরে তসনস হয়ে যাবে এটা হবে বেসিকলি যখন ইসরাফিল উনি ট্রাম্পিটে ফুৎকার দিবেন হুইসেল দিবেন সিঙ্গার মধ্যে নুফি হফিজ সুর সুরের মধ্যে যখন তিনি ফুৎকার দিবেন আপনারা ইসরাফিল আলাই সালামের একজন ফেরেস্তা ওনার নাম শুনেছেন না হ্যাঁ ওয়ান অফ দ্য মেজর অ্যাঞ্জেলস মেজর একজন ফেরেস্তা আল্লাহ তালা ওনাকে সৃষ্টিই করেছেন এই বিশাল হুইসেল একটা ফুৎকার দেওয়ার জন্য আর কোনো কাজ নাই ওনার অ্যাসাইনমেন্ট এই একটাই সৃষ্টির পর থেকে আজ অবধি বিশাল হুইসেলটা নিয়ে আল্লাহর আরসের দিকে তিনি তাকিয়ে আছেন অপলক নেত্রে পলকও ফেলেন না চোখের যে কখন আল্লাহ তালা অর্ডার করবেন করার সাথে সাথে ফুৎকার দিবেন তিনি আবার না দেরি হয়ে যায় আবার না আল্লাহর আদেশ পালনে কোনো গাফলতি হয়ে যায় সৃষ্টির পর থেকে ওনার একটাই অ্যাসাইনমেন্ট এই বিশাল সুর ট্রাম্পিট নিয়ে উইসেল দেওয়ার জন্য আল্লাহর আড়স্যের দিকে তাকিয়ে আছেন যেই মুহূর্তে আমরা এখন কথা শুনছি এখনও তাকিয়ে আছেন উনি তিনটা ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ তালা ওনাকে সৃষ্টি করেছেন প্রথম ফুৎকারটাকে বলে না ফতুল ফাজা যে ফুৎকারের সাথে সাথে মানুষগুলো তটস্থ হয়ে যাবে পৃথিবীর মানুষ তটস্থ হয়ে যাবে যখন তটস্থ হবে তখন কি অবস্থা হবে সেটাই আল্লাহ প্রথম আয়াতে বললেন যে ইদা আরদু ঝুলাতিল যখন পুরো পৃথিবীকে প্রকম্পিত করা হবে মারাত্মকভাবে ইসরাফিল ইসলাম প্রথম যে ফুৎকারটা দিবেন তখন পুরো পৃথিবী কেঁপে উঠবে মারাত্মকভাবে কেঁপে উঠবে তারপরের যে ফুৎকার দিবেন তখন সব মরে যাবে আমরা পৃথিবীতে কেউই বেঁচে থাকবো না তখন মানুষ মরে যাবে জিন জাতি মরে যাবে সমস্ত ফেরস্তারাও মরে যাবে যেই ফেরেশতা মালাকুল মাউত যিনি মৃত্যুর ফেরেস্তা যার মাধ্যমে আল্লাহ তালা মৃত্যু ঘটিয়ে থাকেন তারও মৃত্যু ঘটবে সে আল্লাহ তালার কাছে বলবে আল্লাহ পৃথিবীর সবাই মরেছে আপনার আদেশ অনুযায়ী মানুষ জিন ইবলিস সবাইকে আমি মৃত্যু দিয়েছি তাদের কবজ করেছি এখন কি হবে আল্লাহ তালা বলবেন এখন তুমি মরবে মুতি আমালাকাল মাউত এখন তুমি মরো মালাকুল মাউত তখন মারা যাবে এত ভয়ঙ্কর একটা চিৎকার দিয়ে মালাকুল মাউ জগৎ থেকে বিদায় নিবে আল্লাহ ইসলাম বলেন ওই ভয়ঙ্কর চিৎকার যদি পৃথিবীবাসী শুনতে পেত তাহলে আলাদা করে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না প্রতিটা মানুষ তাদের কানের পর্দা ফেটে মুহূর্তেই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউতু মরে যাবে তখন মহাবিশ্বে আর কেউ থাকবে না একটা সত্তা ছাড়া তিনি কে আল্লাহ সুবহান হুয়া তাআলা সূরা আর রহমান আল্লাহ তাআলা চমৎকারভাবে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম পৃথিবীতে যা আছে সব নিঃশেষ হয়ে যাবে একমাত্র তিনি ছাড়া তিনি হচ্ছেন অব্যয় অক্ষয় অবিনশ্বর চিরঞ্জীব শাশ্বত এরপর কেউ যখন থাকবে না আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে আবার জীবিত করবেন তখন তিনি সর্বশেষ হুইসেলটা দিবেন আবার জীবিত হয়ে তিনি লাস্ট তিন নম্বর হুইসেলটা দিবেন লাস্ট হুইসেলটা যখন দেয়া হবে তখন জামিন থেকে সব মৃত লাশগুলো আবার জীবিত হয়ে দাঁড়াতে শুরু করবে মিনহা খালাক নাকুম অফিহা ন ঈদুকুম অমিনহা নখরিজুকুম তারাতান ওখরা মাটি থেকে বানিয়েছি মাটির কবরে তোমাদের পাঠিয়েছি আবার মাটি থেকে তোমাদেরকে উত্থিত করা আবার সবাই উঠবে এই তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ তাল্লাহ সাইদানা ইসরাফিল আলাইসালামকে সৃষ্টি করেছেন তো ওনার প্রথম হুইসেল দেওয়ার পরে কি অবস্থা হবে কি রিয়েকশন হবে ওইটা আল্লা তালা সুরাত প্রথম আয়াতে বললেন ইদা ঝিলঝাল যখন পুরো পৃথিবীটা প্রকম্পিত হবে মারাত্মকভাবে প্রকম্পিত হবে ও আখরাতিল আর যখন জামিন তার ভেতরে থাকা ভারী বস্তুগুলোকে উদ্গীরন করে দেবে বমি করে বের করে দেবে ভমিটিং করবে বা নিক্ষেপ করবে পৃথিবীর ভেতরে কি আছে তাফসিরে এসেছে আল মাউথা কুনুজ। অর্থাৎ মৃত ডেড বডিগুলো সেই আদম ইসলামের সময় থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত পৃথিবী সব ডেড বডিগুলোকে ধারণ করে তার ভেতরে তাই না হ্যাঁ জীবিতদেরকে ভূপৃষ্ঠ উপরে ধারণ করে আর মৃতদেরকে জমিন তার পেটের ভেতরে ধারণ করে তো আখরা জাতিল আরদো আফকা আলহা জমিন ভারী বস্তুগুলোকে উদ্গীরন করবে তাহলে সব ডেড বডিগুলোকে তখন বের করে দিবে। আর কুনুজ যত আছে মিনারালস যত খনিজ পদার্থ আছে পৃথিবীর ভেতরে স্বর্ণ যত মিনারেল আছে ইউরেনিয়াম থেকে শুরু করে যত গ্যাস আছে প্লাটিনাম আছে যা আছে আগুন অগ্নিকুণ্ড সব কিছু জামিন বের করে দিবে মারাত্মক এক বিস্ফোরণের মধ্য দিয়ে জামিন সব কিছু করে বের করে দিবে। তাহলে দেখেন কিছুটা সামহাও আপনাদের সামনে চিত্রায়িত হচ্ছে না কেমতটা কেমন হবে যদি একটু কল্পনা করেন যেভাবে আল্লাহ তালা বলছেন যে ইদা ঝুলঝিলাতিল আরদু ঝিলজা আলাহা পুরো পৃথিবীটা প্রকম্পিত হবে ও আখরাজাতিল আরদু আফকা আলাহা জমিন তার ভেতরের বস্তুগুলো বের করে দিবে ভারী বাড়ি বস্তুগুলো অর্থাৎ ডেড বডি এবং যত খনিজ পদার্থ আছে সেগুলো ইনসানু মা আলাহা মানুষ বলবে পৃথিবীর হলো কি হোয়াটস হ্যাপেনিং কি হচ্ছে কি হলো পৃথিবীর পৃথিবী এরকম কেন করতেছে যে যেটা বলেছিলাম যে ইন্নাজ আতি সাহি আদিম সেখানে আল্লাহ তালা বলেছেন আতিন আম্মা দা আত মানুষের ফার্স্ট রিয়াকশন কি হবে এই আর্থ কয়েকের পরে চমৎকার আল্লাহ বলছেন বলছেন যে পরিস্থিতিটা এত ভয়ঙ্কর হবে কারণ এরকম ভূকম্প তো পৃথিবীবাসী দেখেনি এত মারাত্মক ভূমিকম্প হবে যে দুধ খাওয়াচ্ছে এরকম মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে আল্লাহ একবার দেখেন এখানে উপমাটা কীরকম সাধারণত দুধের বাচ্চার প্রতি মায়ের আলাদা একটা টেক কেয়ার থাকে মানে তাকে রেখে এদিক সেদিক যায় না গেলেও চোখে চোখে রাখে বা কোথাও গেলেও অন্যকে বলা যায় তুমি একটু দেখো কী এরকম করে না দুধের বাচ্চা তো সে খুবই ছোট বাচ্চা তার আলাদা কেয়ারের প্রয়োজন হয় এক্সট্রা কেয়ারের প্রয়োজন হয় তো দুধ খাওয়ায় ব্রেস্ট ফিডিং মাদার কখনও তার বাচ্চাকে চোখের আড়াল করতে দেয় না বা চায় না আল্লাহ বললেন যে তখন পরিস্থিতি এত ভয়ানক হবে যে নিজের দুধের বাচ্চার কথাই মা ভুলে যাবে তারপর এখনও পরিপূর্ণ হয়নি পেটের ভেতরে বাচ্চা এরকম মা যারা আছে গর্ভবতী সাধারণত কয় মাস পরে বাচ্চা ডেলিভারি হয় হ্যাঁ আট মাস নয় মাস পরে দেখা যাবে যে দুই মাসের বাচ্চা এখনও ব্রুন, তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চা এই ভয়ঙ্কর পরিস্থিতির চোটে যত গর্ভবতী নারী আছে সব মুহূর্তে ডেলিভারি করে দেবে মুহূর্তে ইনস্ট্যান্ট ও যত মা আছে গর্ভবতী সবাই প্রেগন্যান্ট মহিলারা মুহূর্তে ডেলিভারি করে দিবে প্রি ম্যাচিউর্ড বেবি কেউ ভ্রুন কেউ তিন মাসের কেউ চার মাসের বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে মানুষগুলো পঙ্গপালের মতো দৌড়াতে থাকবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াতে থাকবে মানুষ আর বলবে অকল মা লাহা মানুষ তখন মানুষের ফার্স্ট রিয়োকশন হবে যে মা আলাহা কি হলো হোয়াটস হ্যাপেনিং কি হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না মা আলাহা পৃথিবীর কী হলো